শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। বেশ রোদ দিচ্ছে এখন, সকালবেলায় রোদ উঠে গেছে। তো আজকে দুর্গাপুরের ওয়েদারটা বেশ সুন্দর। আর আজকে আমরা যাচ্ছি, এই দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের ব্যাগ, এই দিকে একটা দেখেছো কত।
আমরা আজকে আমরা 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 পাঁচ দিনে আজকে আমরা পাঁচ দিন হয়ে গেছে, আজকে আমরা যেতে চাচ্ছি।
তাই আমরা যাচ্ছি বাবার বাড়িতে, আমি যাব। তো এই জন্য কিয়ান বারবার বলছিল ভিডিওতে তোমাদের দিদুন বাড়ি যাবে, তো এই জন্য দিয়ে এখন বেরোচ্ছি। তো চলো সারাদিনটা কিভাবে যাচ্ছি কি করছি দেখাবো। এই যে কিয়ান সোনা পাপা গেছিলো অটো ডাকতে, তো দিয়ে ওই যে অটো চলে এসছে। আমরা অটো রিজার্ভ করেছি, এখন দিয়ে স্টেশনে যাব। তা দিয়ে চলো অটোতে চাপবো, চলে এসছি। কোথায় এসছি বলো?
এবার আমরা স্টেশনে এসেছি অটো করে।
অটো করে আমরা স্টেশনে চলে এসেছি, এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। এখান থেকে বর্ধমান যাব, বর্ধমান থেকেই তারপর ট্রেন ধরবো। এই দিক থেকে রিজার্ভেশন টিকিট কাটা আছে আমাদের, সেই জন্য। আমরা এখন এখানে বসে টিফিন করে নিচ্ছি, যেহেতু বাইরের খাবার খেতে পারবো না, ওই জন্য ঘর থেকে একটু ঘুগনি করে নিয়ে এসেছিলাম আর মুড়ি দিয়ে এখানে বসে এখন আমরা খাচ্ছি। সোনাই বিস্কিট খেলো, তুমি খাবে বাবা ঘুগনি মুড়ি? কিয়ান খেতে চাইছে না, তো আমরা খাবারটা খেয়ে নিই, ট্রেন আসার টাইম হয়ে গেছে।
হ্যালো, আমি আবার সেখানে
ট্রেনে এসে কিয়ান ফ্রেন্ড পেয়েছে, তাই দিয়ে খেলছে।
হ্যাঁ, আমি একটা যেটা আছে না, তার আমাকে একদিন গেছিলাম, তার দেখেছিলাম কিনে দেয়নি কে, এও কিনে
কিয়ান ট্রেনে বসে ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করে খাচ্ছে। কিয়ান সোনা বাবা পেয়ারা কিনে দিয়েছে, কিয়ানের বন্ধু হয়েছে ট্রেনে এসে। এটা
কত বাবা
কেমন লাগছে বাবা পেয়ারা খেতে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? হুম, ঠিক আছে। পেয়ারা মাখাটা বেশ ভালো ছিল, আমিও একটু খেয়ে নিয়েছি ওদের থেকে। এর আগের বার যখন বাড়িতে গেছি তখন তো অনেক ভিডিও করেছি, ওই জন্য এবার আর রাস্তার ভিডিওগুলো করছি না। আর যেহেতু শরীরটাও বেশি ভালো নেই ওই জন্য। খুব সুন্দর লাগছে দেখতে। আমরা স্টেশনে ঢুকবো, প্রায় চলে এসেছি।
আচ্ছা বাবা, এখন
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
খিদে পেয়েছে?
না না খিদে পাইনি।
আমরা বেরিয়েছি সকালবেলা পাঁচটার সময় বাড়ি থেকে। আর এক হোটেলে?
হোটেলে যাবো এবারে। হ্যাঁ হোটেল আছে চিকেন।
ঠিক আছে চলো। আমরা স্টেশনে ঢুকে পড়েছি, এবার নেমে যাব। নেমে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আমরা নেমে গেছি ফারাক্কা স্টেশনে। এইদিকে কিয়ান সোনার পাপা ব্যাগ নিয়ে যাচ্ছে, গাড়ি রিজার্ভ করে বাবা বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। এখন আমরা সেই গাড়িতেই যাব। প্রচুর ক্লান্ত হয়ে গেছি আজকে, যেহেতু শরীরটা অসুস্থ, অত তাড়াতাড়ি হাঁটতে পারছি না সেই জন্য। তো চলো যেতে যেতে তোমাদেরকে দেখাবো একটু একটু। এত সুন্দর আমাদের শ্রীঘরে ঢুকে পড়েছি এখন। রসুন পেঁয়াজ সব। কি ব্যাপার শোনাই,
আমি ছাগলকে ধরতে পারি ওটাতে।
ধরতে পারছো না ছাগলকে?
হ্যাঁ
কিভাবে ঘাস খাচ্ছে দেখতে পাচ্ছ? বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি এখন। দিয়ে এই যে এবার সোনাই দিয়ে খেলছে, এদিকে যে ঘর দেবে ওই জন্য দিয়ে এদিকে পোতা হয়েছে, গর্ত করা হয়েছে।
লক্ষ্মী মাসি চলো মাঠে যাই, ওরা
অনেক সজনে ফুল হয়েছে, সজনে ফুল দিয়ে কালকে একটা রান্না করবো দেখি ভাবছি।
চলো না মাম্মা, ওরা আছে।
মাঠের দিকে যাব চলো। এই যে কিয়ান গাড়ি নিয়ে একদম পুরো রেডি হয়ে গেছে, দেখি গাড়ি গাড়ি নিয়ে এখন যাবে মাঠে।
হ্যাঁ ওই দেখো,
দেখি গাড়ি দেখাও।
এই দেখো।
তাই চলো। এই বুনু আয়, যাচ্ছি মাঠের দিকে। এদিকে মাঠের মধ্যে এইদিকে এই যে রক্ত রক্তগাঁদা ফুলগুলো লাগিয়েছে বোন। আর এদিকে সব রসুনের জমি, আমাদের রসুন লাগানো হয়েছে এদিকে। এইদিকে এই যে আলু, কতদিন পরে বেশ বাড়িতে এসেছি, দেখবো আলু গাছগুলো তো হয়েছে, আমার টবেও তো হয়েছিল, টবে তো আমি তুলিনি, দেখবো এখানে আলু হয়েছে কিনা। এই তো আলু হয়েছে, একটুখানি তুলতে না তুলতেই দেখতে পাচ্ছি এই তো আলু হয়েছে। কালকে এরকম আলুগুলো তুলবো, অনেক রেসিপি দেখাবো তোমাদের। জানো তো বাড়িতে এসে মনটা বেশ খুশি লাগছে, মনেই হচ্ছে না যে আমার শরীরটা অসুস্থ। এদিকে পুরো আলু লাগানো আছে, আর এইদিকে বেশ পেঁয়াজ, পেঁয়াজ কলিগুলো আজকে ভাঙা হয়ে গেছে সব, ওই জন্য একটাও পেঁয়াজ কালি নেই। এইদিকে আবার রসুনের জমির সঙ্গে সঙ্গে এইদিকে সব ধনে গাছ লাগানো হয়েছে। এই যে ধনে ফুল, আর এইদিকে এই যে ফলগুলো হয়েছে দেখা যাচ্ছে, এই যে গোটায় গোটায় ফলগুলো হয়েছে, আর এই যেরকম ফুল। আর এখন তো অনেক বড় হয়ে গেছে গাছগুলো। আর ধনে পাতাগুলো খেতে গেলে এই দিক থেকে ছিঁড়ে খেতে হবে। এই যেরকম পাতাগুলো, দেশি ধনে পাতা, সেন্ট হেভি সুন্দর, আমার হাতেও সেন্ট হয়ে গেছে। ওইদিকে সোনাই চলে গেছে মাঠের মধ্যে, ওটা হচ্ছে আমাদের মটর ঘর।
আর লাল লাল যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো সব হচ্ছে পেঁয়াজের প্যাকেট। সবাই কেটে কেটে, ওটা অন্য লোকে সবাই দিয়ে পেঁয়াজ কেটে কেটে প্যাকেট করে করে রাখছে। বাড়িতে এসে একটু খাবার খেয়েই বেরিয়ে পড়েছি মাঠে। কতদিন মাঠে আসি না, সেই বন্যার সময় দুর্গাপুজোতে এসেছিলাম, তখন নৌকায় একটু ঘুরেই চলে গেছি। তো চলো তোমাদের সঙ্গে এখন প্রতিদিন বড় বড় করে ব্লগ ভিডিও শেয়ার করব, সারাদিন কি করব না করব বাড়িতে সেইগুলো। পর বাড়িতে এসেছি, ওই জন্য যে পাশের বাড়ি ঠাকুমা দিয়ে আমাকে ডাকছে যে কখন এসেছিস কি, ওই জন্য দিয়ে এলাম, দিয়ে একটু দেখাবো তোমাদের। দেখো আমাদের এদিকে মানুষ কেউ বসে থাকে না, সবার সারা দিন কাজ থাকে, সারা বছর কাজ থাকে। দেখো কত সুন্দর পেঁয়াজ হয়েছে আর কত বড় বড় হয়েছে পেঁয়াজগুলো, তো বেশ ভালোই হয়েছে। কেমন আছো? ভালো আছো? দেখো আমরা দুর্গাপুরে কত দাম দিয়ে পেঁয়াজ কালি কিনে খাই, আর এদিকে পেঁয়াজ কালি সব ভেঙে ভেঙে জমির আলে ফেলে দেওয়া হচ্ছে। এইদিকে দেখো কত শীষ পালং হয়েছে, পুরো বীজ ধরে গেছে গাছে। আর এইদিকে ধনেগুলো আমাদের বেশ হয়েছে, এদিকে রসুনগুলো বেশ পেকে গেছে। আর দেখো কাটা গাছ, রসুনের মধ্যে কত কাটা হয়েছে। এইদিকে আমাদের পেঁয়াজ তুলেছে, এদিকে আজকে আমাদের পেঁয়াজগুলো কাটা চলছিল। ওইদিকে মাঠে দেখো দেখতে পাবে, ওই যে মাথায় করে করে সব পেঁয়াজ নিয়ে ওই দূরে ওই দূরে দেখো গাড়িতে রাখছে, পেঁয়াজগুলো সব বাজারে নিয়ে যাচ্ছে। জিনিসটা দেখে তোমরা কে কে চিনতে পারছো বলো তো? এইগুলো তো আমাদের গ্রামের ভাষায় বলে মাতলা, মানে মাথায় দিয়ে কাজ করে বুঝলে, যাতে রোদ না লাগে। দেখে আমার খুব পুরোনো দিনের কথা মনে পড়লো। আমার ঠাকু ভাই, মানে আমার বাবার বাবা, এইগুলো মাথায় দিয়ে সারা দিন থাকতো এই গরমের দিনটাতে, মাঠে কাজ করতো, মানে মাঠে গাছ লাগাতো, এই সেই কাজ করতো। আমার দারুণ লাগছে দেখতে। বাড়িতে এসে আমি মনে হচ্ছে অর্ধেকটার বেশি মনে হচ্ছে সুস্থ হয়ে গেছি, আমার এত ভালো লাগছে। আরে বাড়িতে এসে সবাই বলছে কতটা রোগা হয়ে গেছিস, কতটা শরীর চেহারা খারাপ হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে আমি যখন বাড়িতে ঢুকেছি তখনই আমি সুস্থ হয়ে গেছি। দিয়ে মাঠ থেকে একটু ঘুরে নিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, এখন দিয়ে যাচ্ছি বাড়ির দিকে। এখন যেই জিনিসটা খাবো সেটা হচ্ছে যে কাঁচা ধনে। এটা খেতে আমার হেভি লাগে আর বেশ মিষ্টিও লাগে। কাঁচা সবে ফুটেছে ফুল থেকে, এখনো হালকা হালকা কড়ি দেখা যাচ্ছে। আর এটা খাওয়ার পরে মুখে দারুণ একটা ফ্লেভার দেয়, মানে আমার এত ভালো লাগে। ছোটোবেলায় আমরা প্রচুর খেতাম, এরকম জমির আলে আলে বসে বসে বিকেলে ঘুরতাম, খেলতাম, আর এই জিনিসটা খুব খেতাম। দিয়ে আজকে দেখে আমার মনে পড়লো ছোটোবেলায় যে জিনিসগুলো করতাম, এবার আমি যখন এই সিজনে এসেছি আমি সেই জিনিসগুলোই করব আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
মাঠটা তো বেশ ঘোরাঘুরি হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখি মা বলে পিঠে বানাবে, তার জন্য নাকি ঢেকিতে চালের গুঁড়ো কেটেই রেখেছে। আমি আসছিলাম, আমি বলেছিলাম যে ঢেকিতে আমি যাব, কিন্তু আমি তো কুটতে পারবো না যেহেতু শরীর অসুস্থ, ওই জন্য মা আগেই ঢেকিতে চালের গুঁড়ো কুটে তারপর দিয়ে রেখে দিয়েছে গুঁড়ো করে। তো দেখা যাক কি পিঠে বানাবে বাড়িতে গিয়ে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো তারপর। এই দেখো আমাদের এখানে সেই বন্যার পাটকাঠিগুলো পরে এনে এরকম রাখা হয়েছে রান্না করার জন্য। গ্যাসেও রান্না হয় আর এইগুলোতেও রান্না হয়, এইগুলোতেই বেশিরভাগটা করে।